হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। কেননা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভালো কোনো কিছু দেওয়ার চেষ্টা করি এবং আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন। আপনাদের প্রশ্নগুলোর উত্তর প্রতিনিয়তই দিয়ে থাকি এবং যারা আরও প্রশ্ন করবেন, যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আমাদেরকে মেসেজ করবেন। অবশ্যই আপনার উত্তরটি আমরা নিয়ে হাজির হব। তো চলুন আজকের বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। আজকের বিষয় হচ্ছে চাল ধোয়া পানি অথবা মাড় ফেলে দিচ্ছেন, জেনে নিন কি মূল্যবান জিনিস আপনি নষ্ট করছেন এতদিন। আজকে সে বিষয়ে জানবো। তো তার আগে একটু কথা বলবো, যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি পেতে পারেন এবং দেখতে পারেন, সমস্যার সমাধান করতে পারেন। একবার ভাত হয়ে গেলে ফ্যান বা মাড়টা কি কখনো রেখে দিয়েছেন? সুতির জামা কাপড়ে মাড় দেওয়ার প্রয়োজনে মাঝে মধ্যে কেউ ভাতের ফ্যান রেখে দিলেও সাধারণত অপ্রয়োজনীয় ধরে নিয়ে ফেলেই দেন। কিন্তু জানেন কি ভাতের ফ্যান বা চাল ধোয়া পানির রয়েছে বিউটি সিক্রেট? নানা ভিটামিন ও মিনারেল পরিপূর্ণ, শুধু ত্বক নয়, চুলের জন্য যা উপকারী। চুল ভালো রাখে। চুলে শ্যাম্পু করার পর ভাতের ফ্যান দিয়ে মাথাটা ভালো করে ঘষে নিন। কয়েক মিনিট এ অবস্থায় রেখে দিয়ে পানি ভালো করে চুল ধুয়ে নিন। কিছুদিনের মধ্যেই চুল হয়ে উঠবে মসৃণ ঝলমলে। যাদের চুলের আগা ফেটে যাচ্ছে তারা উপকৃত হবেন। ত্বকে জৌলস আনে। যাদের ত্বক উজ্জ্বল হারাচ্ছে তারাও মুখে ভাতের ফ্যান মাখতে পারেন। প্রথমে উষ্ণ গরম পানিতে মুখে ধুয়ে নিন, তারপর তুলোয় সারা মুখে ভাতের ফ্যান মাখুন। কিছুক্ষণ রেখে মুখ ধুয়ে নিন। এতে ত্বকের জৌলস ফেরার পাশাপাশি ত্বক টান টান হবে। তাই মুখের বলিরেখা ঠেকাতে এটি ব্যবহার করতে পারেন। ত্বকের জ্বালা ও প্রদাহের চিকিৎসায় কিছুটা চাল টকবক করে ফুটিয়ে নিয়ে সেই পানিটাই একটা পাত্রে রেখে দিন। গায়ে বা শরীরে কোথাও র্যাশ বেরোলে অত্যন্ত 15 মিনিট চুবিয়ে রাখুন, ফল পাবেন। একজিমার ঔষধ চালের পানি। যেখানে একজিমা হয়েছে চালের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন, যতদিন না সম্পূর্ণ সারছে লাগিয়ে যেতে হবে। ডায়রিয়ার ঔষধ। ডায়রিয়ার ভুগলে এক গ্লাস ভাতের ফ্যান এক চিমটে লবণ মিশিয়ে খেয়ে নিন, চটপট পেট ঠিক হয়ে যাবে। ভাতের ফ্যানে রয়েছে 8টি জরুরি অ্যামাইনো অ্যাসিড, পেশি পুনর্গঠনে সাহায্য করে। এতে থাকা কার্বোহাইড্রেট এনার্জির যোগান দেয়, ফলে এর ভাতের ফ্যান ফেলে না দিয়ে কাজে লাগান। ফ্যান মাখতে অস্বস্তি বোধ করলে কিছুটা চাল দিয়ে অল্প ফুটিয়ে সেই পানি ফ্রিজে ঠান্ডা করে মাখতে পারেন, সমান উপকারী।
তাই আমাদের জীবনকে সুস্থ সুন্দর করতে, আমাদের স্কিনকে, আমাদের মুখ সুন্দর করতে অবশ্যই আমাদেরকে এই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত বিষয় জানতে হবে এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে এবং এই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত জিনিসগুলোই ব্যবহার করে আমাদেরকে স্কিন সুন্দর করতে হবে। তাহলে আমরা সুন্দর সুস্থ থাকতে পারবো, রোগ মুক্ত থাকতে পারবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তার আগে একটি কথা বলবো যে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে এত কষ্ট করে আমরা জিনিসগুলো শেয়ার করতেছি, ভিডিও শেয়ার করতেছি, টিপস ট্রিক্স দিতেছি, আপনাদের প্রশ্নের উত্তর দিতেছি, শুধু তার বিনিময়ে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি একটু হলেও উপকৃত হন তাহলে এই ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।